Hello guys, welcome to back the our channel. আপনারা ভাবতে পারবেন, মানে থিঙ্ক করতে পারবেন আমি কোথায় যাচ্ছি এত রাত্রেবেলা। হ্যাঁ, আমি একটা পূজার অনুষ্ঠানে যাচ্ছি। আমি আর আমার মা আর বাবা, আমরা তিনজন মিলে যাচ্ছি রাত্রেবেলা পূজার অনুষ্ঠান। এই দেখেন, বলতে বলতে তো এসেই পড়লাম, কত ফাস্ট না? এইখানে এটা হচ্ছে পূজার ঘর, যেটার মধ্যে পূজা হয়েছে। আর এইখানে একটা ছোট্ট একটা বেবি ছিল। আর পূজা ছিল দুপুরবেলা, আমরা এসেছি রাত্রেবেলা প্রসাদ খেতে। এইখানে একটা ছোট্ট একটা বেবি। আমার মা হাঁটাহাঁটি করছে কারণ গরম লাগছে। আর আমিও এখানে ভিডিও করার জন্য বাইরে, কারণ বাইরে অ্যাঙ্গেলটা আমার একটু ভালো লাগছে ভিডিও করার জন্য, তার জন্য আমি বাইরে এসে পড়েছি ঘরে। আর এখন মা বলছিলাম বাইরে একটু ভিডিও করতে, আমি বললাম এখন আমার বাইরের ভিউটা একটু বেশি ভালো লাগছে, তার জন্য বাইরের ভিউটা আগে নিয়ে নিই, পরে ঘরটা নেব। তার জন্য ভালো করে একটু নিয়ে নিই। তারপরে ভাবলাম এটা করিনি, না হলে তো মা আমাকে বকবে, তার জন্য আমি এখানে নিয়ে গেলাম। আর এইখানে আমি এসছি পুলস্ত্য আঙ্কেলের বাড়ি। এই যে ইয়েলো কালারের যে মোবাইলটা আছে আর যেটা কোলবালিশের উপরে যেভাবে কনি দিয়ে রেখেছে, ওইটা হয়েছে আমার পুলস্ত্য আঙ্কেল। ওখানে রয়েছে আমার অ্যাবাকাসের ম্যাম, দেখতে পাচ্ছেন আপনারা। আর এইখানে রয়েছে আঙ্কেল, এখানে আরেকটা আঙ্কেল ছিল। আর এখানে আমার ভাই দুষ্টামি করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইখানে সবাই কথা বলছে, সবাই বিজি রয়েছে নিজের নিজের কাজে। তারা কাজের মধ্যে আমি তাদেরকে ডিস্টার্ব না করে আমি এমনিতে ভিডিও করছি তারা। এই দেখেন, এখন আমি অনেক হয়ে গেছে বাইরের ভিডিওটা, আমি এখন বাইরেটা কিছু ভিডিও শ্যুট করে নিই ভাবলাম, তার জন্য বাইরেরও কিছু ভিডিও শ্যুট করে নিলাম। এখানে মাকেও আমি শ্যুট করে নিলাম ভিডিওর মধ্যে। এখানে আবার আমি করছি, জানি না কেন, আমার বাস ভিডিও করতে মজা লাগে, কিন্তু হাফ কাটে যে। আর এইখানে আমার ভাইটা দুষ্টামি করছে অনেক, দুষ্টু তো। এইখানে আমি দেখতে পাচ্ছেন আপনারা না, এইখানে আমি আমার ঘুরছি ঘুরছি। আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন কি আমার ড্রেসটা কেমন লেগেছে আপনাদেরকে। আপনার যদি একটু ভালো লাগে একটা কমেন্ট অবশ্যই করবেন। কি গাইস, এই দেখেন, এটা হচ্ছে ঠাকুর ঘর, যেটা আপনাদেরকে একবার দেখিয়েছিলাম এন্ট্রির সময়, আবার দেখিয়ে নিচ্ছি। এখানে রয়েছে সব রকমের ঠাকুর না। এখানে আমি ঘুরছি আর আপনাদেরকে ভিডিও করাচ্ছি। আমার হাত অনেক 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 কাঁপে।
আর একটা দিদুন বানাচ্ছিল ভোগ। এই ভোগটা কি তৈরি করছিল ওটা যখন ভোগের সময় আপনারা দেখতে পাবেন, কিছুক্ষণ পরেই ভোগ শুরু হবে। এখানে আমার বাবা রয়েছে, দেখছে ভিডিও যে করছি। এখানে রয়েছে সবাই বিজি রয়েছে নিজের নিজের কাজে, কারোর উপরে আমার ধ্যান যায়নি আমার বাবা ছাড়া মনে হয় আমার। এই যে সবাই বিজি রয়েছে কথা বলার জন্য। এ সবাই বসে রয়েছে, রাত্র 11টা বাজে তো ওটা। এখানে ভাই দুষ্টুমি করছে, এখানে একটা আঙ্কেল বসে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মা রয়েছে বসে, এখানে আমার ম্যাম সবাই রয়েছে। আমার এখানে অনেক বোরিং লাগছে, তার জন্য আমি ভিডিও করে নিলাম। এখানে টোটাল তিনজন তো এমনিতেই এখন মোবাইলে ব্যস্ত, বাকি জন যারা আছে তারা কথায় ব্যস্ত। আর একটা আঙ্কেল তো ভাইয়ের সঙ্গে দুষ্টামি করছিল, মানে খেলা আর কি। এইখানে দেখতে পাচ্ছেন এখানে সবাই রয়েছে, অল the members, মানে অল মেম্বার্স রয়েছে। আর এখানে না একটা ভোগও ছিল, প্রসাদ একটা না বিপদনাশিনী পূজা না ভোগও রেডি হচ্ছিল, দিদন করছিল। আর কিন্তু আপনারা এখন জানতে পারবেন না এই ভোগটা কি, যখন আমরা সবাই ভোগ খাবো তখন আপনারা জানতে পারবেন কি ভোগটা। এটার আগে আমি আপনাদেরকে বলতে পারবো না, এটা আমার নিষেধ। আর এই দেখেন, বলতে না বলতে এসে পড়লো ভোগ। মানে এখানে তো খিচুড়ি আর আলু ভাজি আর একটা সবজি, এখনো সবজি দেওয়া হয়নি কিন্তু, আর আমি নেইনি। আর এখানে মা রয়েছে। হ্যাঁ, thank you দিদন এত ভালো রান্না করার জন্য। এখানে পুলস্তাঙ্গ সার্ভ করছে এক্সট্রা ভোগকে, মানে এক্সট্রা ভোগ আর কি। এই যে এটা চলো আমার প্লেট, আমি এক যেটা একবার নিয়ে নিচ্ছি, আর কিচ্ছু নেওয়া লাগবে না, আমার আলু ভাজি আর খিচুড়ি দিয়ে চলে যাবে। আর কারণ আমি বেশি কিছু খাই না। ম্যাম বসে রয়েছে এখানে, বাবা একটু দূর হয়ে বসে রয়েছে, আঙ্কেলসরা বসে রয়েছে, সবাই বসে রয়েছে, ভাইও বসে রয়েছে, আমার মা বসে রয়েছে। মা একটু এক্সট্রা করে খিচুড়ি নিয়ে নিল, খিচুড়ি ভোগ। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুলস্তাঙ্গ সবাইকে সার্ভ করছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা ভালো, আমি রিপিট করে বলছি আবারই, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা ফলো অবশ্যই আপনারা করে দেবেন। আপনারা যদি এটা করে দেন আমার অনেক ভালো হবে। আর আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আর সব ভিডিওকে like, subscribe, comment, follow করে দেবেন, তাহলে আমাদের অনেক উপকার হবে। এটাই আমি আমার কাছে, আপনাদের কাছে এটাই একটা অনুরোধ থাকলো। এখানে মা খাচ্ছে, এখানে আরামসে ফ্যানের নিচে বসে বসে।
না, তাই না তো আলু ভাজা পাইছে, আর লাগতো না।
আপনারা দেখতে পাচ্ছেন মা খেয়ে নিচ্ছে খিচুড়ি ভোগ। মার খুব ফেভারিট হয়েছে খিচুড়ি ভোগটা। এখন আমরা চলে যাচ্ছি রাস্তা দিয়ে, বিশালগড়ের রাস্তা। আমার মা বাড়িতে চলে আসছি। দেখতে পাচ্ছেন আপনারা, এই ব্লগটি একটু বেশি বড়। রাত্রে প্রায় 11:30টাই বাজে, 12টা কিছু ঘন্টা পড়ে গেছে, কিছু না, আধা ঘন্টা তাই এত লেট হয়ে গেছে। তো ঘুমাতে ঘুমাতে তো 12টাই বেজে গেছিল। এই বন্ধুরা, এই ভিডিওটা এত বেশিও বড় না, তার জন্য এতক্ষণের জন্য বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে।